টাইম সেট করে কি করে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। অনেকে বলতেছেন যে ভাই শিডিউল করে আমরা কি করে ইউটিউবে ভিডিও আপলোড করব। তো শিডিউল হচ্ছে আমরা ধরুন এখন ভিডিওটা আপলোড করলে গতকালকে এটা পাবলিশড হবে, এটাই হচ্ছে আমাদের শিডিউল করে কিংবা আমরা টাইম সেট করে যেটাকে বলি টাইম সেট করে আমরা ইউটিউবে ভিডিও আপলোড, তো সেটা কি করে করতে হবে তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো শিডিউল করে আমাদের ভিডিও আপলোড করার সুবিধাটা কি, ধরুন আপনি এখন ফ্রি আছেন, আপনি একটা ভিডিও আপলোড করে দিয়েছেন, রাত্রে আপনি ফ্রি থাকবেন না, তার জন্য আপনি এখনই ভিডিওটা আপনি এটা টাইম সেট করে দিয়েছেন, এটা রাত্রে অটোমেটিক এটা আপলোড হয়ে যাবে, পাবলিশড হয়ে যাবে। তো এটা কি করে করবেন, আমরা সর্বপ্রথম আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদের প্রথমত কাজ হচ্ছে আমাদের ভিডিওটাতে থাম্বনেল সেট করা। আমি এখান থেকে আমার ভিডিওটা থাম্বনেল দিয়ে দিতেছি, আপনি আপনার ভিডিওটা থাম্বনেল সেট করে দিবেন। তো এখান থেকে আমি সরাসরি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে থাম্বনেলটা সেট করে দিব। এটা আমরা সবাই জানি এবং কি আমরা যারা ইউটিউব ব্যবহার করি কিংবা ইউটিউবে কাজ করি আমরা সবাই মোটামুটি জানি। করে আমরা থাম্বনেল অ্যাড করব কিংবা টাইটেল ডিসক্রিপশন ওইগুলো আপনি করে নেবেন আপনার মনোমতো করে কিংবা আপনার ভিডিও অনুযায়ী আপনি থাম্বনেল এবং কি টাইটেল ডিসক্রিপশনটা দিয়ে দিবেন। তো আমি এগুলো দিয়ে দিতেছি। ইউটিউবে ভিডিও ভাইরাল হচ্ছে না, নতুন চ্যানেল এবং কি পাঁচটা দশটা ভিডিও এসে থেমে যাচ্ছে, তো আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে আপনি দেখে নিতে পারেন। আপনার নতুন চ্যানেল এবং কি যাদের ভিডিওতে ভিউ আসতেছে না তারা বিভিন্ন সেটিংস আছে, ওই সেটিংসগুলো ফলো করলে অবশ্যই ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন ইউটিউবে। আমি এখান থেকে আমাদের ইউটিউবের থাম্বনেল এবং কি টাইটেল এবং কি ডিসক্রিপশন তিনটাই দিয়ে দিলাম। তিনটা দেওয়ার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে আমাদের টাইমটা সিলেক্ট করা কিংবা শিডিউলটা সিলেক্ট করা। তো কিভাবে আমরা টাইম সেট করে আমাদের ভিডিওটা আপলোড করব, তো এখান থেকে টাইটেল ডিসক্রিপশন এবং কি আমাদের থাম্বনেলটা সেট করা হয়ে গেছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে এখান থেকে পাবলিক একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে পাবলিক অপশনে চলে আসতে হবে। পাবলিক অপশনে চলে আসবো, আসার পরবর্তীতে এখান থেকে আনইনস্টল নামক একটা অপশন পেয়ে যাব। এটা আমরা পরবর্তীতে আপলোড করব। আমি যে টাইমটা সিলেক্ট করে দিব ওই টাইমে এটা যাতে করে পাবলিশড হয়, আমি এটা ওই টাইম সেট করে দিব। এখান থেকে আমরা আনইনস্টলটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরবর্তীতে নিচের এই আইকনটাতে ক্লিক করে দিব। আইকনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের দেখাচ্ছে জানুয়ারি ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ। তো এখান থেকে আমাদের টাইমটা সিলেক্ট করব আমরা। এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনটাতে চলে আসলাম। এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে ক্যালেন্ডারটা আপনার সামনে চলে আসবে। আপনি কত তারিখে কিংবা কখন কিংবা কোন দিন আপনি ভিডিওটা পাবলিশ করতে চাচ্ছেন, মানে কখন আপনার ভিডিওটা আপলোড হবে, অটোমেটিক পাবলিশ হবে, আপনি এখান থেকে আপনার ওই টাইমটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আমি এটা পঁচিশ তারিখ করে দিতেছি। পঁচিশ তারিখ করে আমি টাইমটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার যখন এটা আপলোড করার প্রয়োজন আপনি এখান থেকে এটা তারিখটা ঠিক করে নেবেন, মানে তারিখটা সিলেক্ট করে নেবেন। তারিখটা সিলেক্ট করার পরবর্তীতে এখানে আমাদের কখন ভিডিওটা পাবলিশড হবে টাইমটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি টাইমটা আমি এখান থেকে সিলেক্ট করে নিতেছি। তো টাইমটা সিলেক্ট করার পরবর্তীতে জাস্ট আমাদের করণীয় হচ্ছে এখান থেকে ওকেতে ক্লিক করে দিতে হবে। নিচে একটা অপশন পেয়ে যাব। তো আমার ভিডিওটা এখন আমি আপলোড করব, তবে এটা এখন এখান থেকে পাবলিশড হবে না, টাইম অনুযায়ী আপলোড হবে। তো এখান থেকে জাস্ট আমরা এটা এভাবে সিলেক্ট করে নিতে পারব। ধরুন আজকে আপনি ফ্রি আছেন, আপনি কয়েকটা ভিডিও শিডিউল করে আপনি ভিডিওটা আপলোড করে দিচ্ছেন, আপনি সবসময় ইউটিউবে সময় দিতে পারছেন না, তার জন্য চাচ্ছেন যে এখনই কয়েকটা ভিডিও আপলোড করে দেন এবং এটাতে টাইম সেট করে দিলে সময় মতো এটা আপলোড হয়ে যাবে। তো খুব সহজভাবে আপনি এটা করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা যখন টাইম এবং ডেটটা আমরা সিলেক্ট করে দিব, এটা অটোমেটিক পাবলিশড হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকে এটা আপলোড করে দিলে হবে, এটা এখান থেকে অলরেডি আপলোড হয়ে যাবে। এবং কি আপলোড হওয়ার পরবর্তীতে আপনি যে টাইমটাতে সিলেক্ট করে দিয়েছেন ওই টাইমটা যখনই আসবে তখনই ভিডিওটা পাবলিশড হবে, তার আগে এটা পাবলিশড হবে না। নির্ধারিত সময়ে আপনি ভিডিওগুলো আপলোড করবেন, অবশ্যই অবশ্যই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এবং কি যাদের ভিডিওতে ভিউ আসতেছে না, আপনি অবশ্যই টাইম সেট করে কিংবা শিডিউল অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করবেন তখন দেখা যায় আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং কি যাদের ভিউ আসতেছে না তাদের চ্যানেলে ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।